আজকে ওই কোর্টে সারাক্ষণ ধরে মামলা চললো, এক ঘন্টা দেড় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা দিয়ে নোটিশ ইস্যু করেছে নোটিশ ইস্যু করেছে এবং দু সপ্তাহের মধ্যে এফিডেভিট দিতে বলেছে। এবং যে সমস্ত কেসগুলো
মহা মুশকিল, এর মাইকের পর মাইক।
যে যে সমস্ত কেসগুলো ইনিশিয়েট করেছে ক্যালকাটা পুলিশ আর বিধাননগর পুলিশ, that সেগুলো স্টে করেছে, আর যা যা সিসিটিভি টিসিটিভি যেগুলো সিজ করেছে সেগুলো প্রিজার্ভ রাখতে বলেছে। বলেছে আমরা তো বলেছিলাম অল্টারনেটিভ রেমেডি, তা বলেছে যে এখানে যে আর্টিকেল এখানে যে যেহেতু একটা লার্জার কোশ্চেন অ্যারাইজ করছে যে যেহেতু সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে, state agencies in different states are interfering in different states, এটা যেমন একটা কোশ্চেন আছে। আরেকটা কোশ্চেন আছে যে যখনই নির্বাচন আসছে তখনই এই সেন্ট্রাল এজেন্সি হঠাৎ করে স্পিড আপ নিচ্ছে, তারা ইন্টারেস্টিং স্টেপ নিচ্ছে যে যেখানে যেখানে বিরোধী রয়েছে। That is also matter that that is also required to be heard. These are the two points. These are the two points have to be heard very both the both the both the two questions. Their questions are also framed and our issues are also framed. যে ইলেকশন এলেই কেন এত তৎপরতা হবে, সে সেটা কেন হবে?
তৎপরতা।
দু দু তিনটে কোশ্চেন এরকম এটাকে দিয়েছে। অতএব এই যে বললাম থার্ড ফেব্রুয়ারি ম্যাটার আসবে, তখন শোনানো হবে।
দাদা, অনেকে বলছেন এটাতে নাকি রাজ্য সরকারের পরাজয় বা ধাক্কা, এটাকে কি
দাদা, হাইকোর্টে হলো না, আপনারা চাইছিলেন হাইকোর্টে শুনানি করার জন্য?
দেখুন, ধাক্কা পরাজয় যার যার পারসেপশনে যাবে সে সে করুক, আমার কোনো তো অসুবিধা নেই।
বলবেন?
আমার মনে হয়েছে আপনি সুন্দর, আপনাকে সুন্দর বললাম, আমার মনে হয়েছে ধর মশাই আপনি বাজে দেখতে বাজে দেখতে, এটা আমার পারসেপশনের ওপর, আপনার তাতে দোষ নেই তো। আপনি হয়তো সত্যি ভালো লোক, আমরা ধর বাজে লোক, ওই দেখতে দেখতে কেমন খারাপ লোক, কানে একটা কি গুজে গুজে ঘুরে বেড়াচ্ছে মস্তানদের মতো, এটা আমি বলতেই পারি।
দাদা, হাই হাইকোর্টে হবে না
হার্ড এ পারসেপশন। হাইকোর্টের শুনানিটা হবে না এখন,
এটা হাইকোর্টে শুনানিটা না করে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে।
কিন্তু কেন?
বলছে যে larger question, larger question decide করুক না, আমাদের কোনো অসুবিধা তো নেই। সুপ্রিম কোর্ট ডিসাইড করুক না, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা তো আর হাইকোর্টে যাইনি, ওরাই হাইকোর্টে গেছে, ওরাই বলছে আবার সুপ্রিম কোর্টে যাবো, ওরা নিজেরাই ঠিক করতে পারছে না কোন জায়গায় ওরা বেশি কমফোর্টেবল হবে, সেটা ওরা ডিসাইড করুক।
কিন্তু হাইকোর্ট হাইকোর্টের বদলে সুপ্রিম কোর্টে চলে আসা কেন?
দাদা, এটা বলছিলেন কি স্টেট এজেন্সি কাউকে শিল্ড করতে পারেন যদি কোনো অফেন্স হচ্ছে সেখানে, এটাও এটাও তারা
কে?
স্টেট এজেন্সি শিল্ড করতে পারবে
হ্যাঁ বললাম তো, ওটা তো কথাটা বললাম, সেটা সিল করে না, স্টেট স্টেট এজেন্সি ইন্টারফেয়ার করতে পারে না।
ওকে,
সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল এজেন্সি যখন কাজ করছে স্টেট এজেন্সি ইন্টারফেয়ার করতে পারে, কারেক্ট। আবার অ্যাট the same time এটাও বললো তো যে এই যে পলিটিক্যাল যখন ইলেকশন আসছে তখন এই এজেন্সিগুলো হঠাৎ করে তৎপরতা শুরু করছে, সেটাও করতে পারে না।
পলিটিক্যাল।
দাদা, হাইকোর্টের বদলে সুপ্রিম কোর্টে কেন এত শুনানি করতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট?
দেখো, পাওয়ারটা দুটো জায়গাতে আছে, টু টোয়েন্টি ওখানেও আছে, আর্টিকেল থার্টি টু এখানে আছে।
চায়।
ওরা ওখানে গেছিলো, ওখানে শুনেছে, ওরা এখানে এসছে, জজ স্যাররা মনে করছে ওদের শুনবো, ওরা যা মনে করে সেখানে হবে, কেন্দ্রীয় সরকার মনে করছে এখানটা ভালো হবে ওদের জন্য, সেই জন্য এসছে।
দাদা, ডিজি এবং ডিজি এবং আইপিএস দের সাসপেক্ট
ঠিক আছে, ওদের ওদের হঠাৎ হঠাৎ মনে হয়েছে দে আর মোর কমফোর্টেবল, তাই জন্য আবার এসছে এখানে করতে।
ডিজি।